বাংলার মাটিতে একদিন রচিত হয়েছিল এমন এক বিশ্বাসঘাতকতার গল্প যার রক্তছাপ আজও ইতিহাসের পাতায় লেগে আছে। পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে এক নবাব হারলেন মাত্র তিন হাজার বিদেশির কাছে। কিন্তু কেন? কি এমন ঘটেছিল পলাশী সেই প্রান্তরে যা বদলে দিয়েছিল পুরো ভারতবর্ষের ভাগ্যকে? আমি Tanvir Uddin Khan আছি আপনাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আজকে আমরা জানব ইতিহাসের সেই কালো অধ্যায়ের কথা, যেখানে শুধু একটি যুদ্ধ নয় বরং এক জাতির ভাগ্য, ভবিষ্যৎ এবং স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছিল। পলাশীর যুদ্ধ ভারতীয় উপমহাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক ভবিষ্যৎকে সম্পূর্ণরূপে বদলে দেয়। কিভাবে একটি বিদেশি কোম্পানি একসময় পরিণত হয় বাংলার শাসকে আর পরবর্তীতে পুরো সমগ্র ভারতের শাসকে। চলুন ফিরে যাই অতীতে। সতেরোশো উনচল্লিশ সালে মুঘল সাম্রাজ্যের পতনের সূচনা হতে থাকে। একের পর এক দুর্বল নবাব, দুর্নীতি আর একদিকে মারাঠা ও আফগানিদের আক্রমণে বিপর্যস্ত তখন ভারতীয় উপমহাদেশ। এর ফাঁকে বণিক সেজে আসা ইউরোপীয় শক্তিগুলো, বিশেষ করে ব্রিটিশ আর ফরাসিরা, ভারতের ব্যবসা বাণিজ্যের উপর নিয়ন্ত্রণ নিতে থাকে। বাংলা ছিল ভারতবর্ষের সবচেয়ে ধনী প্রদেশ, আর এখানে শাসন করতেন নবাব আলীবর্দী খাঁ। সতেরোশো ছাপ্পান্ন সালে তার মৃত্যু হয়। তারপর তার নাতি নবাব সিরাজউদ্দৌলা হন বাংলার নবাব। সদ্য যুবক, অপ্রতিরোধ্য কিন্তু অপ্রশিক্ষিত এই নবাবের সিংহাসনে আসা অনেকেরই ছিল অস্বস্তির কারণ। সিরাজউদ্দৌলা যখন নবাব হন তখন ইংরেজরা কলকাতায় দুর্গ নির্মাণ করেছিল, যা ছিল নবাবের অনুমতি ছাড়াই। একই সাথে তারা স্থানীয় রাজা এবং জমিদারদের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হতে থাকে। নবাব এমতো অবস্থায় প্রচণ্ড ক্ষুব্ধ হন এবং জুন সতেরোশো ছাপ্পান্ন সালে কলকাতায় আক্রমণ করে ইংরেজদের ফোর্ট দখল করে নেন। এটি ছিল ইংরেজদের জন্য বড় একটি আঘাত। এরপর তারা পালিয়ে উড়িষ্যা চলে যায় এবং সেখান থেকে শক্তি সঞ্চয় করতে থাকে এবং সুসংগঠিত হয়। এ সময় লর্ড ক্লাইভ এবং অ্যাডমিরাল ওয়াটসনকে নিয়ে তারা ইংরেজরা গুরুত্বপূর্ণ কিছু পরিকল্পনা করতে থাকে। সেই পরিকল্পনাটি হলো নবাব সিরাজউদ্দৌলাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া। কেননা ইংরেজরা খুব ভালো করেই জানত সামরিক শক্তিতে তারা নবাবের সৈন্যদের মোকাবেলা করতে পারবে না। তাই তারা শুরু করলো কূটনৈতিক যুদ্ধ। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নবাবের সেনাপতি Mir Jafar, অর্থমন্ত্রী রায়দুর্লভ, উমিচাঁদ ও অনেক উচ্চপদস্থ ব্যক্তিদের সাথে গোপনে চুক্তি করে। চুক্তি অনুযায়ী যুদ্ধের সময় তারা সিরাজকে সহযোগিতা করবে না এবং ইংরেজরা বিজয়ী হলে মীরজাফরকে নবাব বানাবে, এমন চুক্তিতে তারা সম্মত হয়। Mir Jafar এবং ইংরেজরা যে গোপনে চুক্তি করেছিল, এই চুক্তিকে বলা হয় ক্লাইভস কনস্পিরেসি, যেটি যুদ্ধের আগেই যুদ্ধের ফলাফল নির্ধারণ করে দেয়। এরপর এলো সেই মাহেন্দ্রক্ষণ, তেইশে জুন সতেরোশো সাতান্ন, ভাগীরথী নদীর তীর, পলাশীর খোলা মাঠে শুরু হয় সে ঐতিহাসিক যুদ্ধ।
সিরাজউদ্দৌলার সৈন্য সংখ্যা ছিল পঞ্চাশ হাজারেরও অধিক, আরও কামান, হাতি। আর ইংরেজদের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিন হাজারের কিছু বেশি। যুদ্ধ শুরু হওয়ার কিছুক্ষণ পর দেখা যায় নবাবের সেনাপতি Mir Jafar ও অন্যান্য বিশ্বাসঘাতকেরা কোনো আক্রমণে অংশ নিচ্ছে না, তারা শুধু দাঁড়িয়ে যুদ্ধ দেখছে। এমতো অবস্থায় রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইংরেজ বাহিনী সিরাজের সেনাদের খুব সহজেই পরাজিত করে ফেলে। নবাব স্থান ত্যাগ করেন, কিন্তু পরে ধরা পড়েন এবং শেষ পর্যন্ত নবাবকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়। এই যুদ্ধের ফলাফল শুধু একটি নবাবের পতন ছিল না, বরং ভারতীয় উপমহাদেশে ইংরেজ শাসনের সূচনা ছিল। মীর জাফরকে পরে নবাব বানানো হলেও তিনি ছিলেন নিছক কুঁড়ে ঘরের রাজার মতো, যার কোনো ক্ষমতা ছিল না। সমস্ত বাণিজ্য, রাজস্ব এবং প্রশাসনিক নিয়ন্ত্রণে আসেন ব্রিটিশরা। পলাশী যুদ্ধের পর ইংরেজরা শুধু বাংলা নয়, পরবর্তীতে পুরো ভারতবর্ষের দখল নিতে থাকে। এরপরে সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ ছিল ভারতীয় স্বাধীনতা হারানোর একেবারে চূড়ান্ত ধাপ। পলাশীর যুদ্ধ ভারতীয় ইতিহাসে এক গুরুত্বপূর্ণ এবং বিশ্বাসঘাতকতার এক প্রতীক, যা স্বাধীনতা হারানোর সূচনা। অনেকেই পলাশীর যুদ্ধকে ভারতীয় রাজনৈতিক দাসত্বের সূচনা বলে অবহিত করেছেন। সিরাজ ছিলেন এক তরুণ, তীক্ষ্ণ চিন্তাশীল, কিন্তু রাজনৈতিক ও সামরিকভাবে খুব দুর্বল একজন শাসক। তার সবচেয়ে বড় ভুল ছিল মীর জাফরের মতো বিশ্বাসঘাতকদের উপর ভরসা করা। ইতিহাস তাকে শেষ স্বাধীন নবাব হিসেবেই মনে রাখে। তার পতনের মধ্য দিয়ে এক নতুন ইতিহাসের রচনা হয়, যেখানে ভারত স্বাধীনতা হারিয়ে যায় দুইশো বছরের জন্য। পলাশী যুদ্ধ আমাদেরকে শিখিয়েছে, দেশের শত্রু বাইরে নয়, অনেক সময় ভেতরের বিশ্বাসঘাতকতাও যুদ্ধের হারের কারণ হয়। এই যুদ্ধ প্রমাণ করে দিয়েছে কূটনৈতিক কৌশল ও বিশ্বাসঘাতকতা সামরিক শক্তির চেয়েও কতটা প্রভাবশালী ভূমিকা রাখতে পারে। পলাশী আজও বেঁচে আছে আমাদের ইতিহাসের পাতায়, আমাদের হৃদয়ে। এই যুদ্ধ এটি শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল ভারতবর্ষের ভাগ্যের পরিবর্তনের যুদ্ধ। পলাশীর যুদ্ধ আমাদেরকে শিখিয়ে যায়, ইতিহাস ভুলে গেলে ভবিষ্যৎ অন্ধকার। তাই প্রজন্মের পর প্রজন্ম ধরে আমরা স্মরণ করব সেই বিশ্বাসঘাতকতা, সেই বেদনা আর সেই যুদ্ধ, যা আমাদের স্বাধীনতার সূর্য ঢেকে দেয় শতাব্দীর জন্য।